আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। শুরু করলাম আজকের ব্লগ। সকালে দেখি আম্মু এখানে খিচুড়ি রান্না করেছে, তারপর ডিম রেডি করে রেখেছে ভাজার জন্য, তারপর গরুর মাংস ছিল, আর এখানে বেগুন ভাজি করতেছে, পাশে সালাদ কেটে রেখেছে। আমার সালাদের মধ্যে গাজর দিলে ভাল লাগে না, টমেটো আর শসাটাই আমি বেশি ভালোবাসি সালাদের মধ্যে। টমেটো, শসা, পেঁয়াজ, মরিচ দিয়ে মাখা। টমেটো শেষ হয়ে গিয়েছিল, তাই গাজর দিয়েছে। যাই হোক, সকালের নাস্তার পর্ব শেষ করে এখন আবার আম্মু এখানে দেখি পুলি পিঠা বানাচ্ছে। পুলি পিঠার পুর যেটা নারকেল, তারপর গুড়, এগুলা দিয়ে ভালোভাবে রেডি করে রেখেছিল। এখন শুধু ডোটা বানিয়ে দিল। এখন পুলি পিঠাগুলো এক এক করে বানিয়ে নিবে। আমি যে চালের গুঁড়া দিয়ে যে ডোগুলো হয়, চালের গুঁড়া সিদ্ধ করে ডো বানাতে হয়, এই ডোগুলো আমি পারি না, মানে কখনো খুব শক্ত হয়ে যায়, কখনো খুব নরম হয়, ভালো পারি না। যাই হোক, এখানে আম্মু ভালোভাবে পিঠাগুলো বানিয়ে নিল। এখন এখান থেকে কিছু পিঠা ভাপে দিব আর কিছু পিঠা ভেজে নিব। আমার পিঠার মধ্যে সবথেকে পছন্দের পিঠা হচ্ছে এই যে ভাপা পুলি, যেটা, এটা ভাপা পুলি আমার সবথেকে পছন্দের পিঠা, কিন্তু এটা বানানো একটু ঝামেলার মনে হয়। আমি যে ওই যে ডোটা বানাতে পারি না, তাই খুব একটা আমার বানানো হয় না। ইকরা পেটে আসার পর থেকে আমি পিঠা, নাস্তা এগুলো বানানো প্রায় ছেড়েই দিয়েছি। এক সময় অনেক পরিমাণে এগুলো আমি বানাতাম, প্রায় প্রতিদিনই কোনো না কোনো আইটেম আমার বানানোই হতো। বিশেষ করে ভাজা পোড়া আইটেমটাই আমি বেশি বানাতাম, অনেকগুলো করে বানিয়ে ফ্রোজেন করে রাখতাম। কিন্তু এখন আর সময় হয় না বানানোর, আর ভালো লাগে না এসব বানাতে। একটা সময় শখ ছিল, অনেকগুলো করে বানাতাম, বানিয়ে বানিয়ে ফ্রিজে রেখে দিতাম। কথা বলতে বলতে এদিকে আমার ভাপা পুলি পিঠা রেডি হয়ে গিয়েছে, এদিকে ভাজা পুলিও রেডি হয়ে গিয়েছে। দুইটা পিঠে আমার বেশি মজা লাগে। দেখতে দেখতে শীতের ছুটিও শেষ হয়ে গেল, এখন আবার ঢাকায় চলে যেতে হবে। আর দু একদিনের মধ্যেই ঢাকায় ব্যাক করবো ইনশাল্লাহ। খাওয়া দাওয়া শেষ করলাম। তারপরে এখানে ইকরার দাদু আবার ইকরার জন্য ওয়াকার নিয়ে এসেছে। আমি সবসময়ই বারণ করি বাচ্চাদের ওয়াকার দিতে, আমাকে বলেও নি যে ওয়াকার নিয়ে আসবে, হুট করে কিনে নিয়ে চলে আসছে। বাচ্চারা এমনিতেই হাঁটা শিখে যাবে। অনেক সময় এই ওয়াকারের কারণে বাচ্চাদের পা অনেকটাই ফাঁকা হয়ে যায়, কারো পা বাঁকাও হয়ে যায়।
ইকরার তো এখনও হাঁটার বয়স হয় নাই, তারপরেও উঠে একা একা উঠতে পারে, একা একা উঠে হাত ছেড়ে দিবে, নিজে নিজে দাঁড়াতে পারে। তো মানে সবাই চাচ্ছে যেন তাড়াতাড়ি হাঁটুক, কিন্তু ওর তো হাঁটার আর বয়স হয়নি। হাঁটার বয়স যখন হবে তখন এমনিতেই হাঁটবে। তো ওয়াকার পেয়ে ইকরা অনেক খুশি, প্রথমে একটু ভয় পাচ্ছিল, তারপর ও এই ওয়াকার নিয়ে সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছে। এখন বুঝতে পারছি যে ও যখন হাঁটা শিখবে তখন কি পরিমাণ দুষ্টুমি করবে। একবার জুতা নিয়ে দৌড় দিচ্ছে, একবার ঝাড়ু নিয়ে ঝাড় দেওয়া শুরু করছে, মানে দুষ্টুমি শেষ নেই। তারপর এরই মধ্যে আবার এখানে বাবা ওই যে গুড় নিয়ে আসছে। এর আগের দিন যেখান থেকে খেজুরের রস নিয়ে আসছিল ওখান থেকে গুড় নিয়ে আসছে। তো আগের থেকে বলে রেখেছিল যেদিন নিয়ে আসবে সেদিন, মানে ওনারা বেশি একটা বড় বাগান না, ছোট বাগান, তাই কম পরিমাণে গুড় হয়। আর যেদিন কেউ গুড় নেবে সেদিন ওনাকে ফোন দিয়ে বললেই গুড় রেডি করে রাখে। তো এরা হচ্ছে গুড় নেওয়ার জন্য আগে থেকে ফোন করে রাখে নাই, ফোন দেয় নাই, হ্যাঁ, নিজেরা গিয়ে দাঁড়িয়ে থেকে গুড় বানিয়ে নিয়ে তারপর আসছে। ও গিয়েছিল, আর ওর বন্ধু একজন গিয়েছিল, গিয়ে মানে আমাদের 6 কেজি পাটালি নিয়ে আসছে আর 2.5 কেজি যেটা ঝোলা গুড় ওটা নিয়ে আসছে। গুড়গুলো একদম ফ্রেশ ছিল, ওরা দাঁড়িয়ে থেকে বানিয়ে নিয়ে আসছে। 6 কেজি পাটালি গুড়ের মধ্যে 1 কেজি এখানে রাখবো, আম্মু 1 কেজি রেখে দিবে, আর ঢাকায় নিয়ে যাব বাকিটা। এখানে ঝোলা গুড়ের মধ্যেও কিছুটা রেখে যাব আর বাকিটা ঢাকায় নিয়ে যাব। তো আমি একটু চেক করে দেখছিলাম, অনেক অনেক সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল গুড় থেকে, মানে বোঝাই যাচ্ছিল এটা একদম অথেন্টিক। তারপরে আম্মু ওই গুড় দেখে আবার মানে দুধ নিল টাটকা ফ্রেশ। এখানে 2 কেজি পরিমাণে দুধ ছিল। এগুলো দিয়ে এখন পায়েস বানাবে, পায়েস না ক্ষীর বানাবে মূলত। গুড় দিয়ে যেটা হয় সেটাকে ক্ষীর বলে। তো ক্ষীর বানানোর জন্য এখানে সব কিছু দিয়ে দিয়েছে। দুধের মধ্যে তেজপাতা, গরম মশলা, নারকেল, সামান্য লবণ আর পোলাও চাল দিয়েছে অল্প পরিমাণে, দিয়ে চুলার আঁচে বসিয়ে দিয়েছে। আমাদের পায়েস এভাবেই করে, একবারে সব কিছু দিয়ে তারপরে চুলার উপরে বসিয়ে রাখে। এখন ধীরে ধীরে দুধ ঘন হয়ে আসবে, চালও ফুটে আসবে।
আসল খাঁটি খেজুরের গুড় চেনার উপায় হচ্ছে দুধের মধ্যে দিয়ে গুড়টাকে জাল করা যাবে। জাল করলে তাহলে দুধ কেটে যাবে না। এটা হচ্ছে আসল খাঁটি গুড়। মানে খাঁটি গুড় না হলে যদি দুধের মধ্যে গুড় দেওয়া হয় তাহলে দুধ কেটে যাবে। গরম দুধের মধ্যে গুড় দেওয়ার সাথে সাথেই দুধটা কেটে যাবে। তো এটা আমরা হচ্ছে টেস্ট করার জন্যই ইয়া করছি, আজকেই বানাচ্ছি ক্ষীরটা। ক্ষীরের মধ্যে পাটালি গুড় ইউজ করবে না, ঝোলা গুড় ইউজ করবে। এটা দিয়ে অনেক মজা হয়। আমার পায়েসের থেকে এই ক্ষীরটা বেশি পছন্দ, কিন্তু আমাদের বাসায় সব সময় পায়েসটাই বেশি করা হয়, ক্ষীর করাই হয় না। এই বছর মনে হয় একবারই এই ক্ষীর খাচ্ছি। কখনো কখনো এই ক্ষীরটা করা হয়, মানে শীতকালেই একবার করা হয় ক্ষীরটা, তাছাড়া সারা বছর আমরা পায়েসটাই খাই। এখন এই সামান্য পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিবে, না গুঁড়া দুধ দিয়ে দিয়েছে। এখন ভালোভাবে এখন দেখে নিচ্ছে যে চালটা ফুটে উঠেছে কি না, একদম ঘন হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন ঝোলা গুড়টা এর মধ্যে অ্যাড করে দিবে। এতগুলো গুড় কেনার জন্য ওকে বকাবকি করছিলাম যে এত গুড় কেন কিনেছে, না আমাদের তো ঢাকায় খুব একটা পিঠা পায়েস এসব খাবার খাওয়া হয় না, তাই এত গুড় কেনার দরকারটা কী ছিল। আমাদের বেশি লাগতো এই যে এই ঝোলা গুড় যেটা, এটা বেশি লাগতো। ঝোলা গুড় রুটির সাথেও খাওয়া যায়, ব্রেডের সাথে খাওয়া যায়, মানে সব কিছুর সাথেই ঝোলা গুড়টা খাওয়া যায়। কিন্তু পাটালি গুড় এত পরিমাণে নেওয়ার দরকার ছিল না। যাই হোক, এখানে পায়েসের মধ্যে গুড়টা অ্যাড করে দিল, এখন ভালোভাবে জাল করবে। তো আলহামদুলিল্লাহ দুধ কেটে যায়নি, হ্যাঁ এটাতেই বোঝা যাচ্ছিল যে একদম খাঁটি গুড় ছিল, এর মধ্যে কোনো ভেজাল মেশানো হয়নি। তারপরে আরও এক বাটি ঝোলা গুড় দিয়ে দিল, মিষ্টিটা পরিমাণে কম হয়েছিল। তো অনেক সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, পুরো বাড়ি একদম খেজুর গুড়ের ঘ্রাণ পাওয়া যাচ্ছিল। আর ক্ষীরটা খেতেও অনেক মজা হয়েছিল। আমরা এই ঝোলা গুড় এমনিতেও খেয়েছি, ভালো লেগেছে। তারপরে ওপর থেকে একটু নারকেল দিয়ে দিলাম। নারকেল ছাড়া পায়েস বা পিঠা আমাদের বাসায় কেউ খায় না, সব কিছুর মধ্যে নারকেলটা ইউজ করা হয়। বেশি করে নারকেল এনে কুড়িয়ে ফ্রিজে রেখে দিই, যখন পিঠা বানানো হয় তখন শুধুমাত্র নারকেলের যে পোটলাটা সেটা বের করে রাখলেই হয়। পরদিন সকালবেলা আবার ভাপা পিঠা খাওয়া হচ্ছে।
এই শীতকালে তো এইগুলোই নাস্তা হিসাবে থাকে, পিঠা পায়েস। তো উঠে আম্মুর অন্যান্য রান্নাবান্না হয়ে গিয়েছে, আমরা দেরি করে ঘুম থেকে উঠেছি, তাই এখন গরম গরম পিঠা বানানো হচ্ছে। তো চাল যেটা সেটা প্রিপেয়ার করে রেখেছে, তারপরে নারকেলটাও কুড়ি মানে বের করে রেখেছে। এখন শুধু এক এক করে পিঠা বানাবে। আমাদের বাসার এই হাঁড়িটা অনেক পুরনো, এটা ভাপা পিঠা বানানোরই হাঁড়ি। তারপরে এই যে ছাঁচ দেখাচ্ছি, আজকে এই মাটির ছাঁচগুলোতে পিঠা বানাতে বললাম। এটা ছোট সাইজের, আর বড় যেটা ওটা দিয়ে পিঠা বানানো হচ্ছে। আজকে ওই পাটালি গুড় দিয়েই পিঠা বানানো হচ্ছে। পাটালি গুড়টা ভেঙে নিয়েছি, যে এখন এক এক করে পিঠা বানানো হবে। একটা সময় ভাপা পিঠা আমার একদমই পছন্দ ছিল না। পিঠার মধ্যে সবথেকে অপছন্দের পিঠা ছিল এই ভাপা পিঠা। মানে মনে হচ্ছিল কেমন যেন আটার দলা খাচ্ছি। বয়সের সাথে সাথে মানুষের টেস্ট বাডও চেঞ্জ হয়ে যায়। তো এখন আমার কাছে ভাপা পিঠা অনেক ভালো লাগে। মানে নারকেল বেশি করে দিতে হবে, গুঁড়ো বেশি করে দিতে হবে, দিয়ে একদম চুলা থেকে নামানোর পরে গরম গরম খেতে হবে। আর ভাপা পিঠা হতে হবে ছোট সাইজের, এত বড়টাও আমার পছন্দ না। এই যে ছোট সাইজের যে ছাঁচ দিয়ে বানাবে ওইটা আমার পছন্দের। তো এবার প্রায় প্রতিদিনই আমাদের পিঠা নাস্তা এগুলো খাওয়া হয়েছে, পিঠার পরিমাণটা বেশি ছিল। শীতকালটা আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে। ঢাকায় জানি না এখন কেমন শীত, ভালো, মোটামুটি ভালোই শীত পড়েছে। দেখি আমিও ট্রাই করব কয়েকটা পিঠা বানানোর ওখানে গিয়ে। আজকের ভাপা পিঠা খাওয়া হবে ছোলা গুড় দিয়ে। ছোলা গুড় দিয়ে ভাপা পিঠা, চিতই পিঠা দুইটাই বেশি ভালো লাগে। আপনারাও কমেন্টে জানাবেন কে এবছর কোন কোন পিঠা ট্রাই করেছেন। তো ব্লগটা কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্যই ভিডিও মেক করা। সবাই কমেন্টে জানাবেন যে কেমন লাগছে আমার ভিডিও। আমার ঠান্ডা লাগা এখনও কমেনি। যাই হোক, পিঠা দেখিয়েই শেষ করলাম আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।